আসসালামু আলাইকুম। গতকাল আমাদের সাথে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে এবং আমাদের জীবনে এমন একটি অভিজ্ঞতা হয়েছে যা আমাদের মনে গভীরভাবে দাগ কেটেছে। মূলত আমরা গতকাল ঘুরতে বের হয়েছিলাম। শহর থেকে দূরের একটি এলাকায় যাওয়ার পরিকল্পনা করছিলাম। সেই পরিপ্রেক্ষিতেই সুনামগঞ্জ আব্দুল জহুর সেতু পার হয়ে জগেরগাঁও সরকারের প্রাথমিক বিদ্যালয়ের পথে একটি ছোট ছেলেকে সাইকেল চালাতে দেখে তার সাথে গল্প করছিলাম। হঠাৎ রাস্তা দিয়ে দ্রুত গতিতে একটি মোটরসাইকেল চালিয়ে একজন ভাই যাচ্ছিলেন। তখনই আমরা একটি জোরালো শব্দ শুনতে পেলাম। সাথে সাথে বুঝতে পারলাম বাইক থেকে কিছু একটা পড়ে গেছে। আমরা দ্রুত সেখানে যাই এবং দেখতে পাই একটি ছোট কালো ব্যাগ পড়ে আছে। আমরা বুঝলাম এটি হয়তো ওই ভাইয়ের প্রয়োজনীয় জিনিসপত্র। তাই আমরা তৎক্ষণাৎ ওনার পিছু নেওয়ার সিদ্ধান্ত নেই। প্রায় চার কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়েও তাকে খুঁজে পাওয়া সম্ভব হয়নি। রাস্তা দিয়ে অনেক মানুষকে জিজ্ঞেস করেছি, কিন্তু কেউ তার পরিচয় দিতে পারেননি। ততক্ষণে আমাদের মূল যাত্রা ভেস্তে যায়। আমাদের তরফ থেকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেও ওনাকে কোনোভাবেই খুঁজে পাওয়া যায়নি, কারণ উনি সর্বোচ্চ গতিতে ছিলেন। এই ব্যক্তি তার মালিকের হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা শহরের দিকে ফিরে আসি। রাতে আমরা সুনামগঞ্জ হেল্পলাইন গ্রুপে পোস্ট করি, কিন্তু এখনও পর্যন্ত ওনাকে খুঁজে পাইনি। তাই আপনাদের সবার প্রতি আমাদের অনুরোধ, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। যদি সেই বা এই বার্তা দেখেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে যান। যদিও বা জিনিসগুলো যদি খুব বেশি মূল্যবান নাও হয়ে থাকে, তাও আমাদের লক্ষ্য হলো আপনার হারানো জিনিসগুলো আপনাকে দিতে পারলে আমাদের মনে একটু হলেও শান্তি পাবো। যদি কোনো তথ্য জানা থাকে বা যদি এই ব্যক্তি আপনার হয়, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চাই এটি তার প্রকৃত মালিকের হাতে পৌঁছাক। আল্লাহ হাফেজ।